ফরহাদের বোন উম্মে আইমন
দেখো সাথীগণ, বধূ সেজে লাগছে তাকে ভরে গেল মন, আহা ভরে গেল মন।
হলুদ শাড়ি হাতে মেহেদি দেখতে চমৎকার।
হলুদ শাড়ি হাতে মেহেদি দেখতে চমৎকার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার, আজকে রাতে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
নবীর সুন্নত আদায় করতে এই আয়োজন, নবীর
সুন্নত আদায় করতে এই আয়োজন।
দেখে মোদের ভরে গেল সকলেরই মন,
আহা সকলেরই মন।
যেমন ভাইয়া তেমন বোন দেখতে চমৎকার।
যেমন ভাইয়া তেমন বোন দেখতে চমৎকার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার, আজকে রাতে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
যুগল জীবন গড়তে তোমরা যাচ্ছ মোদের ছেড়ে, এই কথাটি ভাবতে মোদের মন যে কেমন করে,
আহা মন যে কেমন করে। যুগল জীবন গড়তে তোমরা যাচ্ছ মোদের ছেড়ে, এই কথাটি ভাবতে মোদের মন যে কেমন করে, আহা মন যে কেমন করে।
বিয়ের ঢঙ্কা শুনতে মোদের হৃদয় হাহাকার।
বিয়ের ঢঙ্কা শুনতে মোদের হৃদয় হাহাকার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।